সুধী সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম এবং সুস্বাগতম। আমি ব্রিগেডিয়ার জেনারেল আঞ্জুমান আরা বেগম, প্রাক্তন বিভাগীয় প্রধান, আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ, ঢাকা সেনানিবাস ও প্রাক্তন বিভাগীয় প্রধান, ফার্টিলিটি সেন্টার, সিএমএস ঢাকা। বর্তমানে আমি ইউনিভার্সাল মেডিকেল কলেজ মহাখালীতে হেড অফ the department হিসেবে কর্মরত আছি এবং পাশাপাশি আলোক হেলথ কেয়ার লিমিটেডে আমি দীর্ঘ 2012 সাল থেকে আমি এখানে চেম্বার করে আসছি। তা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আমাদের নিত্য নৈমিত্তিক একটা আমাদের মা বোনদের একটা সমস্যা, যাকে আমরা মেনোপজ বলি সহজ ভাষায়, অথবা রজনীবৃত্তি বলি। এর কিভাবে সূচনা হয়, এতে কি কি সমস্যা আমাদের হতে পারে বা হয় এবং আমরা এর থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। মেনোপজ বা আমরা যেটা রজনীবৃত্তি বলেছিলাম, এটা হলো মহিলাদের জীবনে এমন একটি সময় যখন তাদের ঋতুস্রাব টোটালি বন্ধ হয়ে যায় এবং ওনারা আর গর্ভধারণ করতে সক্ষম হন না। সাধারণত আমরা দেখি যে 49 থেকে 52 বছরের মহিলাদের এই বয়সের মধ্যেই মেনোপজ হয় এবং এটার কারণের মধ্যে বলা যায় যে আমাদের এই বয়সে এসে আমাদের হরমোনের মাত্রাটা আস্তে আস্তে কমে যায়। যেমন আমাদের যেই মহিলাদের যে হরমোন এস্ট্রোজেন, প্রজেস্ট্রন, এটা আমাদের ধীরে ধীরে কম হতে হতে একদমই বন্ধ হয়ে যায়। কারো আগেও হয়ে যেতে পারে, 40 বছরের আগে, এটারও একটা কারণ আছে। এবং নির্দিষ্ট বয়সে যে আমি এজ লিমিট দিলাম তার মধ্যে হতে পারে। আরেকটা হতে পারে, যেমন আজকাল আমাদের যদি কোনো কারণে জরায়ুতে বা আমাদের ওভারিতে কোনো ক্যান্সার হয়ে থাকে, আমরা কিন্তু অনেক সময় রেডিওথেরাপি, হিট দিই, যেটা হিট বলা হয়, এবং আমরা কেমোথেরাপি দিই। এসব দিলেও কিন্তু আমাদের আগে আগে মেনোপজ হয়ে যায়। এছাড়া আমরা যদি কোনো কারণে জরায়ুর অপারেশন হয়ে থাকে, হতে পারে সেটা জরায়ুর টিউমারের জন্য বা অ্যাবনর্মাল ব্লিডিংয়ের জন্য, অথবা সিজারিয়ান সেকশনের সময় অতিরিক্ত রক্তপাত বা গর্ভ ডেলিভারির সময় আমাদের অতিরিক্ত রক্তপাত, যেখানে আমাদের ব্লিডিংটা কন্ট্রোল করতে না পেরে অনেকেই কিন্তু আজকাল জরায়ুটাকে ফেলে দিচ্ছেন, সেখানেও কিন্তু দেখা গেল যে আগে আগে মাসিক বন্ধ হয়ে যায়। এখন আমরা ধরি যে মেনোপজের কয়টি ধাপ, যেমন আমাদের পেরিমেনোপজ একটা আছে। পেরিমেনোপজ যেটা হলো যে একদম মাসিক টোটালি বন্ধ হওয়ার আগের 4 থেকে 5 বছর একটা, এটাকে বলা হয় পেরিমেনোপজ, মানে অ্যারাউন্ড the menopause. এই সময় কি হয় যে মানে এই ডিম্বাশয়ের কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকে। ওই সময় দেখা গেল যে আমাদের ঋতুস্রাবের পরিবর্তন ঘটে। কারো দেখা গেল 2-3 মাস 4 মাস পর পর হচ্ছে বা 1.5-2 মাস পর পর হচ্ছে। কেউ কেউ আবার ওই সময়ই কিন্তু মেনোপজের সিমটমগুলো নিয়ে আসতে পারে, যেমন আমার হাত পা জ্বালা পোড়া করছে, মানে গরম লাগতেছে, হঠাৎ হঠাৎ ঘেমে যাচ্ছি, হাত পা শুকনা হয়ে যাচ্ছে। এবং মেয়েদের যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ তারাও দেখা যায় বলবে যে আমি হয়তো স্বামীর সাথে মেলামেশা করতে আমার সমস্যা হচ্ছে, আমার যোনিপথ শুষ্ক হয়ে যাচ্ছে, আমার এই ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে কোনো আমি ইন্টারেস্ট পাচ্ছি না, যেহেতু তার হরমোনের অভাব হচ্ছে। তো এইটা একটা পেরিমেনোপজ। আর মেনোপজ যখন হয়ে যায় তখন তো মাসিক বন্ধই হয়ে যায় এবং তার এই ধরনের পেরিমেনোপজের যে সিমটমগুলো ছিল এটার সাথে সাথে তার পুরা ডিম্বাশয় একদমই ওনার ডিম্বস্ফোটন বন্ধ হয়ে যায়। পোস্ট মেনোপজ যেটা মেনোপজের পরবর্তী 5-6 বছর, 10 বছর, 18 বছর পরে একজন মহিলা আমাদের কাছে আসতেছেন, সাথে তার অ্যাডেড কিছু হতে পারে, যেমন আমার এখন ব্লাড প্রেশার বেশি ধরা পড়ছে, আমার রক্তে চর্বি বেশি চলে আসছে, আমি মুটিয়ে যাচ্ছি, আমার পেটে চর্বি জমছে। তো এইগুলো কিন্তু সব কিছুই বয়স বাড়ার সাথে সাথে হতে পারে। তা আমরা এরপরের পরবর্তীতে আমরা চিন্তা করব যে আমরা কিভাবে এই মেনোপজটাকে আমরা বিভিন্ন টেস্টের মাধ্যমে আমরা একদম সম্পূর্ণভাবে নির্ধারণ করতে পারি। এই টেস্টগুলো হলো যেমন আমরা ফলিকল স্টিমুলেটিং হরমোন FSH যেটা বলে, তা এইভাবে আমরা যখন নির্ধারণ করি এরপরে আমরা কিছু উপদেশ দিতে পারি, তাকে কিছু ঘরোয়া প্রতিকারের ব্যবস্থা দিতে পারি, বা কিছু ট্যাবলেট বা কিছু জেল বা কোনো এক ধরনের ইন্ট্রাইউটেরাইন রিং বা তার লোকাল যে প্রবলেমগুলো আছে, ইউরোজেনিটাল প্রবলেম, যেমন বারবার ঘন ঘন পেশাব হচ্ছে, ইউরিনারি সিমটম, হয়তো উনি জানেই না ওনার মেনোপজ হয়ে যাচ্ছে এবং উনি ভেবেছে আমার urinary symptom, UTI, urinary tract infection নিয়ে উনি দেখা গেল মেডিসিনের ডাক্তারের কাছে যাচ্ছেন, হাড্ডিতে ব্যথা নিয়ে উনি অর্থোপেডিক্সের ডাক্তারের কাছে যাচ্ছেন, কিন্তু আসলে কিন্তু সব সমস্যার মূল কারণ হলো তার মেনোপজ এবং তিনি আসলে গাইনোকোলজিস্টের কাছে আসা উচিত।